বন্ধুরা, পুজো এসে গেছে, বাড়ি ঘর দুয়ার সবকিছুই পরিষ্কার করে ফেলছো, কিন্তু এই শাখা পলা কি পরিষ্কার করেছো? আর এটা কি দিয়ে পরিষ্কার করবো ভাবছো? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কারণ আজকে আমি দুর্দান্ত একটা টিপসের মাধ্যমে এই শাখা পলাগুলো নতুনের মতো ঝকঝকে চকচকে করে ফেলবো, তাও আবার মাত্র পাঁচ মিনিটেই। তো চলো চটপট দেখে নেই আজকের এই দুর্দান্ত টিপসগুলো।
বন্ধুরা, আজকে কয়েকটি টিপস শেয়ার করব। প্রথমে যে টিপসটা শেয়ার করব সেটা হচ্ছে, আমাদের হাতের শাখা পলাগুলো যদি টাইট হয়ে যায় তাহলে এই পলিথিন দিয়ে কিভাবে তোমরা এটাকে খুলবে খুব সহজে। প্রথমত বলি, আমার হাতের শাখা পলাগুলো কিন্তু খুবই টাইট হয়ে গেছে, কেননা আমার ওয়েট অনেকটা বেড়েছে। তো কমলে তো কোনো অসুবিধা নেই, বাড়লেই যত সমস্যা। তো আমি এখন এগুলো চেঞ্জ করতে পারছি না, আর এগুলো ধুতেও পারছি না, খুলতেও পারছি না, চেঞ্জ তো করতেই হবে। সেক্ষেত্রে আমি একটা পলিথিন নিয়ে নিয়েছি, আর পলিথিন দিয়ে ঠিক এই পদ্ধতিতে আমি খুলবো। তো দেখো কত ইজিলি আমি এটা কিন্তু খুলছি। তো এইভাবে খুলে নিতে পারো। তারপর বলবো, এটা তো খুলে নিলাম, কিন্তু এখন যে এটা বেশি টাইট হয়ে গেছে এটা কিভাবে খুলবো? তো দেখো এটাকে একটু চেষ্টা করি। তো দেখো এটা তো কোনোভাবেই খুলছে না, প্লাস্টিক দিয়েও খুলছে না, তাহলে এর মধ্যে আরেকটু কাজ করতে হবে, এটা যাতে সহজেই খুলে যায়, আমার হাতে যাতে ব্যথা না লাগে সেই জন্য আমি আরেকটা টিপস করব। আমার হাতে প্রচণ্ড ব্যথা লাগছে, খুলতেই পারছি না। তো সেক্ষেত্রে আমি বলবো এই পলিথিনের মাঝখানে একটু কোকোনাট অয়েল দিয়ে দেবো, এতে করে আমরা এটা সহজেই খুলতে পারবো আশা করি। তো দেখো এই টিপসটা করতে পারো, অনেকেই সাবান শ্যাম্পু লিকুইড দিয়ে খোলার চেষ্টা করে। তো দেখো কত সুন্দরভাবে আমাদের খুলে গেল। আর এই শাখাগুলো কতটা বড়, আর এই যে আগেরগুলো কতটা ছোট, দেখো এই দেখো কতটা ছোট। তা আমি খুলে ফেলেছি এই টিপসটা করে। তো এটা দিয়ে তোমরা খুলে ফেলতে পারো, কারণ আমি সকালবেলা অনেক চেষ্টা করেছি সাবান দিয়ে খুলতে পারিনি, এখন এই টিপসটা করে আমি খুলে ফেললাম। তো এখন এটা আমি পরিষ্কার করব। টিপসটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলে যাব এটা পরিষ্কার করতে। পরিষ্কার করার জন্য আমি জেনারেলি টুথপেস্ট ব্যবহার করি, কিন্তু আমি তোমাদেরকে জিরো কস্টে দেখাবো বলে আরেকটা কাজ করব। তো বন্ধুরা, আমি টুথপেস্ট না নিয়ে এই দেখো আমার যে ব্রাশ দানি সেটা নিয়ে আসলাম, আর এর মধ্যে অনেকগুলো পেস্ট আছে, সেগুলো আমি সরিয়ে দেব। দেওয়ার পর দেখব এর মধ্যে খালি টিউব আছে কি না। যদি এগুলো থাকে তাহলে আর আমার টুথপেস্ট নষ্ট করার কোনো দরকার নেই, আমি খালি ফেলে দেওয়ার টিউবগুলো দিয়েই করব। এগুলো ফেলে দেবো ভাবছো? একদমই না, এগুলো আমি ফেলে দেবো না। এগুলো সবাই ফেলে দেয়, কিন্তু এর মধ্যে কোনো প্রেস করলে কিচ্ছু বেরোচ্ছে না, কিন্তু তাও আমি এগুলো ফেলে দেবো না, এটা দিয়েই আমি আজকে কাজটা করব। কেননা আমার অনেক বন্ধুরাই আছে যারা বলে যে জিরো কস্টে কিছু দেখাও, আমি তাদের জন্য দেখাবো। এই টিপসটা সবার জন্য না, যাদের ঘরে অ্যাভেলেবেল টুথপেস্ট আছে অবশ্যই টুথপেস্ট দিয়ে পরিষ্কার করো, কিন্তু যারা বলো যে টুথপেস্ট নেই, শেষ হয়ে গেছে, তারা এই টিউবগুলো দিয়েও করে নিতে পারবে আশা করি। তো দেখো এগুলো আমি কেটে নেওয়ার অর্থটাই হচ্ছে এর ভিতরে অনেকটা টুথপেস্ট শুকিয়ে আছে যেটা বেরোচ্ছে না। তো আমি কি করলাম, কাঁচি দিয়ে কেটে দিলাম, দেখো কতগুলো করে লেগে থাকে। এবার দিয়ে দিলাম একদম বয়েল করা জল। এখানে আমি এক কাপ মতো জল দিয়ে এটাকে ভিজিয়ে দু মিনিট রেখে দেবো। এতে করে যেটা হবে, এটা ভিজে নরম হয়ে যাবে, আর এই জলের মধ্যে এর যে টুথপেস্টগুলো এগুলো বেরিয়ে আসবে। তো আমি দু তিন মিনিট পর চলে আসলাম, আর দেখো সত্যি সত্যি এই জলের মধ্যে কিন্তু টুথপেস্টগুলো বেরিয়ে এসেছে। এখন আমি এই যে আমার শাখা পলাগুলো খুলেছিলাম এগুলো আমি দিয়ে দেবো, কেননা এগুলো আমি চুন বা অন্য কিছু দিয়ে পরিষ্কার করবো না, যেহেতু এর মধ্যে সোনা বাঁধানো আছে, সেক্ষেত্রে সোনাটা নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি চুন টুন দিয়ে পরিষ্কার করবো না, এই পদ্ধতিতেই করব। দেখো কত নোংরা এঁটে ছিল, সেগুলো না নরম হয়ে গেছে। এখন ব্রাশ দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো উঠে আসবে, কেননা আমি কিন্তু এটা দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর বন্ধুরা একটা কথা বলি, তোমরা কিন্তু গরম জল দিয়ে সঙ্গে সঙ্গে শাখা দেওয়ার চেষ্টা করবে না, তাহলে ফেটে যেতে পারে। আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি জলটা, তারপর দিয়েছি। এবার ব্রাশ দিয়ে একটু হালকা এটাকে ব্রাশ করতে হবে, তাহলে এর ফাঁসায় ফাঁসায় যে নোংরাগুলো সেগুলো উঠবে। বন্ধুরা আমরা প্রত্যেকদিন সাবান দিয়ে স্নান করি, তারপরও আমাদের শাখা পলার মধ্যে নোংরা দাগ বসে যায়। পলার মধ্যে খুব বেশি পড়ে না, তবে শাখার মধ্যে তো পড়েই। তো সেটা যদি উঠাতে চাও অবশ্যই এই পদ্ধতিটা করে দেখো। তো দেখো আমি হালকা একটু ঘষে নিলাম, আর এই জলটা দেখো কালো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু অনেকটা নোংরা। এটাও আমি ফেলে দেবো না, এই জলটা দিয়েও আমি তোমাদেরকে কাজ করে দেখাবো শেষে, তোমরা যদি দেখো অবশ্যই দেখে নিও। এখন আমি এটা পরিষ্কার করে ধুয়ে তোমাদেরকে আগে দেখিয়ে নেই, তারপর তোমাদেরকে ওই টিপসটাও দেখাবো। এবার বলি, এই যে আমি এই শাখা পলাগুলো ধুয়ে ফেললাম, এটা একবার নয় দুবার ধুবো। ধোয়ার পর তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখাবো। এগুলো কিন্তু যা কিছু দিয়ে পরিষ্কার করতে পারবে না, কারণ এর মধ্যে সোনা বাঁধানো রয়েছে, সেই জন্য যে কোনো কিছু না দিয়ে এইভাবে পরিষ্কার করে দেখো খুব সুন্দর পরিষ্কার হয়। আর এই শাখাটা কতটা পরিষ্কার হলো এটা আমি সামনে গিয়ে দেখাচ্ছি, দেখো আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এই দেখো প্রথমে এই যে ডিজাইনগুলোর মাঝখানে অনেক কালো দাগ ছিল না, সেগুলো কিন্তু নেই, উঠে গেছে। আর পলাটা তো পরিষ্কার হয়েইছে। এবার কত সুন্দরভাবে আমাদের শাখা পলা পরিষ্কার হয়ে গেছে। এবার চলে যাব আরেকটা টিপসে, যেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। এটা ফেলবো না, এটা আমি অন্য একটা কাজ করে নিচ্ছি। বন্ধুরা আমি না প্রত্যেক সপ্তাহে আমার সিঙ্কটাকে একদিন টুথপেস্ট দিয়ে পরিষ্কার করি। এটার কারণটাই হচ্ছে আমার সিঙ্কটা না রান্নাবান্না হয় প্রতিদিন, সেই জন্য প্রত্যেক দিনই পরিষ্কার করা হয় যদিও, তারপরেও একটু হলদেটে হয়ে যায়। আর এগুলো প্রত্যেক দিন যা কিছু দিয়ে পরিষ্কার করি না কেন, আমি সপ্তাহে একদিন টুথপেস্ট দিয়ে পরিষ্কার করি। এবার বলবো টুথপেস্ট দিয়ে যদি প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করি তাহলে তো অনেক টুথপেস্টই লেগে যাবে। তো সেই জন্য আমি এই খালি টিউবগুলো ফেলে না দিয়ে এই জিনিসটা পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে পরিষ্কার করবে। তো দেখো আমি টুথপেস্ট দিয়ে পরিষ্কার করেছি, কত সুন্দর হয়েছে। এবার বলবো আমার আর একটা যে সিঙ্ক আছে সেটা পরিষ্কার করে দেখাচ্ছি, কতটা কাজ হয় এটা দিয়ে সেটাও দেখাচ্ছি। এবার বলবো এর যে খোসাগুলো এগুলোকে ফেলে দেব। আর এই যে জলটা, এটার মধ্যে অনেকটা টুথপেস্ট রয়ে গেছে, এবার আমরা এটা সিঙ্কের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা এটা সিঙ্কের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গেই একটা স্ক্রাবার দিয়ে এটাকে ঘষে নেবে, তাহলে খুব সুন্দর পরিষ্কার হবে। তো দেখো আমি সিঙ্কটাকে পরিষ্কার করছি এটা দিয়ে, আর সিঙ্কটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে, আমি তোমাদেরকে ধুয়েও দেখাবো। আর এটা দিয়ে শুধু সিঙ্ক নয়, তোমাদের যে ট্যাপটা সেটাও পরিষ্কার করতে পারো, এছাড়া যে আশেপাশের টাইলসগুলো আছে সেগুলোও পরিষ্কার করতে পারো। দেখো কত ফেনা, এর মধ্যে অনেক টুথপেস্ট ছিল। তো আমি যে কাজটা করেছি সেটা করার পরেও এতটা ফেনা রয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের বেসিনটা পরিষ্কার হবে, মানে সিঙ্কটা। তো স্টিলের সিঙ্ক যেহেতু, সেই জন্য এই টুথপেস্ট দিয়ে ভালো পরিষ্কার হয়। সেক্ষেত্রে আমি এই যে ফেলে দেওয়া জিনিস দিয়ে পরিষ্কার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা এখানে শেষ করবো। এন্ড স্ক্রিনের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই করে দেখে নিও। আজকের জন্য শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।